আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণী গণিত বইয়ের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অভিজ্ঞতার এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। এটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে তোমাদের জন্য, কেননা এখান থেকে এক কথায় উত্তর প্রশ্ন আসবে, এটা শিওর। ওকে, এবং আমি যেগুলো করেছি এগুলো সাজেশন ভিত্তিক, মানে ইম্পর্টেন্টগুলো নিয়েছি। তো চলো আমরা একে একে আলোচনাগুলো করি। এক নম্বর প্রশ্নটি আমাদের বলছে পরিসর নির্ণয় সূত্রটি লেখো। আচ্ছা, পরিসর নির্ণয় সূত্রটি আমরা জানি, খুবই সোজা। এই পরিসর আবার নির্ণয় করা যায় দুই প্রকারভাবে, একটি হচ্ছে বিচ্ছিন্ন উপাত্ত, একটা অবিচ্ছিন্ন উপাত্ত। যেহেতু এখানে বলেছে পরিসর নির্ণয় সূত্র লেখো, যে কোনো একটা লিখলেই হবে। আর এইরকম যদি আসে কোনো কিছু উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আমরা পরিসর নির্ণয় সূত্রটি লিখবো এরকম যে পরিসর সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, এই জায়গায় ব্র্যাকেট দেবো, দিয়ে যোগ এক দেবো। এই জায়গাটা যোগটা এক দেবো এই জন্য যে এটা কোনো কিছু উল্লেখ করেনি, আর উল্লেখ না করলে আমরা এটা ধরে নেব যে এটা বিচ্ছিন্ন উপাত্ত। এটা হচ্ছে পরিসর নির্ণয় সূত্র, যে সর্বোচ্চ মান বা সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, এটা। ওকে, আর যদি এই একটা না দাও তবুও কিন্তু ঠিক হবে, কেননা এখানে কোনো কিছু উল্লেখ নেই। ওকে, এটা মনে রাখতে হবে। এবারে খেয়াল করে দেখো দুই নম্বর প্রশ্নটি বলছে এগারো থেকে ষোলো, বলছে এগারো ষোলো শ্রেণীর শ্রেণী ব্যবধান কত। আচ্ছা, শ্রেণী ব্যবধান বলতে এখানে এগারো থেকে ষোলো পর্যন্ত অ্যাকচুয়ালি গণনা, যে এগারো থেকে ষোলো পর্যন্ত কত হবে। তার মানে আমরা এগারো থেকে ষোলো পর্যন্ত গণনা শুরু করতে পারি যে এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এখন সংখ্যা এখানে কয়টা বলছে? এগারো থেকে ষোলো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এই শ্রেণী ব্যবধানটা হবে হচ্ছে ছয়। ওকে, এই শ্রেণী ব্যবধানটা ছয়, এটা আমরা মনে রাখব। তিন নম্বরটা বলছে তেইশ থেকে তেত্রিশ শ্রেণীর মধ্যবিন্দু কত। ওকে, এইটা বলেছিল যে শ্রেণী ব্যবধান কত, আর এখানে বলছে মধ্যবিন্দু কত। আর মধ্যবিন্দুটা আমরা বের করার নিয়মটা জানি যে এরকম তেইশ যোগ মানে যে দুইটা সংখ্যা লাস্টে বিয়োগ দুই, এখানে আমরা দুই দিলে কিন্তু হয়ে যাবে। এবারে খেয়াল করে দেখো যে এই দুইটা যোগ করলে কত হয়, খেয়াল করতে হবে এখানে যে ছয় আর এখানে হচ্ছে পাঁচ আর নিচে দুই। এখন এটা আমরা জাস্ট ভাগ করে দেব, সমান এটা হচ্ছে আঠাশ, আর এই আঠাশটা হচ্ছে মধ্যবিন্দু, কেননা এইটাই হচ্ছে তেত্রিশ থেকে তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত এর মাঝখানে। ওকে, আশা করি এটা বোঝা গেছে। এবার বলছে বহুভুজ কি। আচ্ছা, বহুভুজ বলতে আমরা যে আয়তলেখ আঁকানোর পরে আমরা আয়তলেখ আঁকাই না, আয়তলেখ থেকে কিন্তু বহুভুজ আঁকানো যায়। আমরা এখানে তাহলে একটি গ্রাফ খাতার মতো করে একটু চেষ্টা করে আমি বোঝাই। এটা একটি গ্রাফ খাতা হলে এটা হচ্ছে এক্স, এটা ও, এটা হচ্ছে ওয়াই, এরকম আছে গ্রাফের অক্ষ হয়। এবারে এইভাবে যে আঁকানো হয়, ঠিক আছে, এইভাবে আঁকানোর পরে এইভাবে যদি সরাসরি আমরা নিয়ে থাকি সেগুলিকে বলবো হচ্ছে আয়তলেখ। কেননা একে এইগুলো এক একটা খেয়াল করো যে এই পর্যন্ত নিলে এগুলো একটা আয়তর মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আয়তলেখ। কিন্তু বহুভুজটা হচ্ছে এইরকম যে নির্দিষ্ট জায়গা থেকে নিলে এইভাবে নিয়ে এইভাবে চলে যায়, এই যে এইভাবে চলে গেল, এইভাবে যাবে, তার মানে এই এক একটা এগুলো এক একটা কি হবে, ভুজের মতো হবে, এগুলো হচ্ছে বহুভুজ। তার মানে এই সবগুলো শ্রেণী ব্যবধান থেকে নিয়ে যেটি হবে সেটি হচ্ছে বহুভুজ অঙ্কিত হবে। আর বহুভুজ অবশ্যই এরকম ভুজের মতো অনুষ্ঠিত হবে, তার মানে এর মধ্যে এক একটা বহুভুজের মতো দেখা যাবে, মানে যার ভুজ অনেকগুলো এরকম। আর আমরা সঠিকভাবে যদি এর সংজ্ঞা দেই বইয়ের ভাষা অনুযায়ী তাহলে এরকম হয়, কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে সরল রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় সেটি হচ্ছে গণসংখ্যা বহুভুজ। এটা মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা, তারপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটা এখানে বলছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? খেয়াল রাখতে হবে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি। আমরা জানি যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি। এখন এই তিনটি কি কি? একটা হচ্ছে গড়, আর একটা হচ্ছে মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। ওকে, তার মানে গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। ওকে, এরপর বলছে এন সমান জোড় হলে মধ্যক নির্ণয় সূত্রটি লেখো। ওকে, এন সমান জোড় হলে মধ্যক নির্ণয় সূত্র একটা সহজ সূত্র আছে, আমরা সূত্রটি বের করার চেষ্টা করি। আমি এখানে দিলাম যে মধ্যক, ওকে, মধ্যক দেওয়ার পরে এখানে যেহেতু বলছে এন সমান জোড় কিংবা বিজোড়, এরকম দাগ নিতে হবে। এখন এন বাই টু তম পদ মাথায় রাখতে হবে, এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ এক তম পদের তম পদ, তার মানে এই দুইটা পদের যোগফল বাই দুই, এটি হচ্ছে মধ্যক নির্ণয় সূত্র। আর এন সমান যদি জোড় হয়, আর যদি বিজোড় হয় সেক্ষেত্রে সূত্র আলাদা, এটা মাথায় রাখতে হবে। ওকে, এবারে বিচ্যুতি নির্ণয় সূত্রটি লেখো। বিচ্যুতি নির্ণয় সূত্র একদম ভেরি সিম্পল। এটা এটা আমরা জানি যে গণসংখ্যা নির্ণয়, গাণিতিক গড় নির্ণয় করতে গেলে বিচ্যুতি নির্ণয় সূত্রটি আমাদের প্রয়োজন হয়। এই বিচ্যুতি নির্ণয় সূত্রটা এরকম আমি লিখে দিচ্ছি, বিচ্যুতি সমান অথবা বিচ্যুতি অথবা ইউ আই সমান, এটা মাথায় রাখতে হবে, ইউ আই সমান এটা এইরকম যে X I minus A by H. এখানে এক্সটা হচ্ছে মধ্যবিন্দু, যেই শ্রেণীতে গণসংখ্যা নির্ণয় করা হবে সেই শ্রেণীর মধ্যবিন্দু, গণসংখ্যা বলতে ধাপ বিচ্যুতি নির্ণয় করতে হবে। আর এটা হচ্ছে অনুমিত গড়, মানে যেই শ্রেণীতে গড় আমরা ধরে নিলাম সেটি, আর মানে অনুমিত গড় বলতে অনুমান করে এক জায়গায় গড় ধরা হয় সেটা হচ্ছে এ, আর এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান। এটা হচ্ছে ধাপ বিচ্যুতি নির্ণয়ের সূত্র। এবারে বলছে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করা হয়। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা বলতে পর পর গণসংখ্যা যোগ করা হয়। আমরা যদি মনে করি এখানে গণসংখ্যা এরকম আছে, এক আছে, তিন আছে, আবার দুই আছে, চার আছে, এরকম আছে না, এক একটা শ্রেণীতে এইভাবে গণসংখ্যা থাকলো। এখন এই যে পর পর গণসংখ্যা যোগ করা হয়, অর্থাৎ এক, এই এক আর তিনে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর চারে দশ। এই যে একটা একটা করে যোগ করা হবে, এক যোগ তিন সমান চার, আবার চার যোগ দুই সমান ছয়, আবার ছয় যোগ চার সমান দশ। এই যে এইভাবে যোগ করা হচ্ছে এইগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, এই পাশেরগুলো। তারপর এখানে বলছে নয় নম্বর কিছু সংখ্যা দেওয়া আছে, বলছে সংখ্যাগুলো প্রচুরক কত। আচ্ছা, সংখ্যাগুলো প্রচুরক নির্ণয় করতে হলে আমরা জানি যেই সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে সেটিকে প্রচুরক বলে। তার মানে এখানে কোন সংখ্যাটি সবচেয়ে বেশি আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এখানে নয়, ছয় আছে কত, ছয় আছে, ছয় আছে একবার, তার মানে আমরা এখানে লিখলাম ছয় আছে, এখানে লিখলাম আছে ছয় আছে একবার। কোন সংখ্যাগুলো কতবার আছে সেগুলো আমরা বের করব। তারপরে নয় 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 আছে একবার, নয় আছে একবার। তারপরে তেরো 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 দুই তিনবার, তেরো আছে তিনবার, তেরো আছে তিনবার, মনে রাখতে হবে কিন্তু। তারপরে তেইশ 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 আর নয় এগারো, এগারো আছে দুইবার, হ্যাঁ এগারো আছে দুইবার। আর বাকি সংখ্যাগুলো একবার করে আছে, ওইগুলো আমরা নেব না। সেক্ষেত্রে আমাদের এই যে তেরো সংখ্যাটি আছে তিনবার সর্বোচ্চ, এই তেরোটি হবে হচ্ছে আমাদের উত্তর। এটা মাথায় রাখতে হবে যে যেই সংখ্যাটি সবচেয়ে বেশি হবে সেটি হবে হচ্ছে প্রচুরক। তার মানে আমাদের প্রচুরক এই সংখ্যাটিতে তেরো। এবারে দশ নম্বর বলছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম দ্বারা কি বোঝায়। ওকে, তার মানে আমাদেরকে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম দ্বারা কি বোঝায় তার আগে লিখতে হলে মধ্যক নির্ণয়ের সূত্রটা আমাদের লিখতে হবে। L plus N by two বিয়োগ এফ সি ইন্টু এইচ ভাগ এফ এম, এটা হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। আর এই যে এই এফ এম দ্বারা এখন কি বোঝায় সেটা বলছে, মনে রাখতে হবে এইটা দ্বারা এফ এম দ্বারা মধ্যবিন্দুর গণসংখ্যা বোঝায়। এফ তে ফ্রিকোয়েন্সি, এম তে হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা করার পরে গণসংখ্যার দুই দ্বারা ভাগ করে, অর্থাৎ মধ্যক নির্ণয় করার পরে ওই জায়গায় যে কয়টা গণসংখ্যা থাকবে সেটা হবে হচ্ছে মধ্যবিন্দু, অর্থাৎ মধ্যবিন্দুর গণসংখ্যা এক কথায়। ওকে, এই হচ্ছে ছিল মোট দশটা আলোচনা। আশা করি আমার আলোচনাগুলো বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবা, পরবর্তী কন্টেন্ট দেখবা এবং বলবা যে কোন অধ্যায় নিলে ভালো হয়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।